অনেকদিন ধরেই twitter নিয়ে আলোচনায় elon mask. সামাজিক এই যোগাযোগ মাধ্যম কেনার 44 বিলিয়ন ডলারের চুক্তি থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেসএক্স সিইও elon mask. গত শুক্রবার তিনি এ ঘোষণা দেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, টুইটারের পক্ষ থেকে ফেক অ্যাকাউন্ট বিষয়ে তথ্য দিতে ব্যর্থ হওয়ার কারণ উল্লেখ করে elon mask এ চুক্তি বাতিলের ঘোষণা দেন। এছাড়াও twitter চুক্তির একাধিক বিধান লঙ্ঘন করেছে বলে তিনি উল্লেখ করেন। ইলন মাস্কের আইনজীবীর বরাত দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়েছে, টুইটারকে তাদের প্ল্যাটফর্মের ফেক ও স্পাম অ্যাকাউন্টের তথ্য দিতে একাধিকবার অনুরোধ করা হলেও তারা সেটি দিতে ব্যর্থ হয়েছে কিংবা তারা সে অনুরোধ প্রত্যাখ্যান করেছে। আইনজীবী জানান, twitter চুক্তির একাধিক বিধান লঙ্ঘন করেছে। মনে হচ্ছে তারা বেশ কিছু মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য দিয়েছিল। সেসব তথ্যের ওপর ভিত্তি করেই twitter কেনার সিদ্ধান্ত নিয়েছিলেন elon mask. ইলন মাস্কের চুক্তি বাতিলের ঘোষণার পর টুইটারের পক্ষ থেকে তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছে বিবিসি। এর আগে তথ্য সংক্রান্ত জটিলতার অভিযোগ এনে গত 7 জুন twitter কেনার চুক্তি থেকে সরে দাঁড়ানোর হুমকি দিয়েছিলেন মাস্ক। মাস্ককে টুইটারের পক্ষ থেকে জানানো হয়, প্ল্যাটফর্মটিতে দৈনিক ব্যবহারকারীদের মধ্যে স্প্যাম ও ফেক অ্যাকাউন্টের সংখ্যা 5% কম। তবে তিনি মনে করেন প্রকৃত সংখ্যাটি এর চেয়ে অনেক বেশি। গত এপ্রিলে বোর্ড সর্বসম্মতিক্রমে 4,400 কোটি ডলারে প্ল্যাটফর্মটি মাস্কের কাছে বিক্রি করতে রাজি হয়েছিল। এরপর মাস্ককে টুইটারের অভ্যন্তরীণ ডেটার অ্যাক্সেস দেওয়া হয়, কিন্তু মাস্কের দল এখনও টুইটারে কত শতাংশ জাল অ্যাকাউন্ট রয়েছে তা খুঁজে বের করতে পারেনি। টুইটারের সিইও পরাগ আগারওয়াল গত মে মাসে বলেছিলেন, প্ল্যাটফর্মে মাত্র 5% ভুয়া অ্যাকাউন্ট রয়েছে। আবার অনেক অ্যাকাউন্ট ভুয়া দেখালেও সেগুলো সঠিক ব্যক্তি দ্বারাই পরিচালিত। কিন্তু কিছু অ্যাকাউন্ট আসলেই ভুয়া, বাইরে থেকে আসল মনে হলেও এগুলোই মূলত আমাদের জন্য বিপজ্জনক। twitter কেনার সময় হওয়া চুক্তির শর্তানুসারে চুক্তিটি বাতিল করলে মাস্ককে $1 বিলিয়ন দিতে হবে। Ahmad Ishtiaq Anam, Dhaka mail.